Pak drone প্রতিরোধ করতে সক্ষম ভারত, তারপরেও লাগাতার ড্রোন হামলা চালিয়েছে বেকায়দায় পড়া পাকিস্তান। বৃহস্পতিবারের পর শুক্রবারও রাতভর চলে ড্রোন হামলা উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের একাধিক অঞ্চলে। শুক্রবার ভোর 5টা নাগাদ অমৃতসরের কাসা ক্যান্টনমেন্টের আকাশে সশস্ত্র পাক ড্রোন উঠতে দেখা যায়। দ্রুত প্রতিটি ড্রোনকে নিশানা করে ধ্বংস করে ভারতীয় আকাশ প্রতিরক্ষা ইউনিট। এক্স হ্যান্ডেলে পাক ড্রোন ধ্বংসের ভিডিও শেয়ার করে ভারতীয় সেনাবাহিনী। জানা গেছে, পাকিস্তান বাইকার ইয়াহিয়া কামিকাজে ড্রোন ব্যবহার করছে, যা তুরস্কের তৈরি। অর্থাৎ এটা স্পষ্ট যে তুরস্ক যাবতীয় অস্ত্র দিয়ে পাকিস্তানকে সাহায্য করছে। তবে পাকিস্তানের ড্রোন হামলার পাল্টা প্রত্যাঘাত করতেও দেরি করেনি ভারতীয় সেনা। পাকিস্তানের সামরিক বেস সুক্কুর এবং চুনিয়ায় ও রফিকি, মুরিদ, চাকলালা এবং রহিম ইয়ার খান বিমানবন্দরে হামলা চালায় ভারত। প্রসঙ্গত, এর আগেও পাকিস্তানের 3টি এয়ারবেসে আঘাত করেছিল ভারত। শনিবার সকালে সাংবাদিক বৈঠকে গোটা বিষয়টি বিস্তারিত জানান colonel Sofiya Qureshi. Calcutta news.